প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ স্বাভাবিক রাখার অগ্রাধিকার। অপরদিকে জুলাই জাতীয় সনদ 2025-এর কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে রিট আবেদন। সুপ্রিম কোর্টে একজন আইনজীবী আবেদনকারী হয়ে আজ বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার রিটটি দায়ের করেন।
প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভার সদস্য ও উপদেষ্টাদের নিয়ে মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সচিবালয়ে। বুধবার অনুষ্ঠিত এই বৈঠকে নতুন সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে তিনটি অগ্রাধিকার নির্ধারণ করে সেগুলো বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে। অগ্রাধিকার তিনটি হল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ স্বাভাবিক রাখা। দায়িত্ব গ্রহণের পর প্রথম দিনে প্রধানমন্ত্রী তারেক রহমান ও মন্ত্রিসভার সদস্যরা সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। সেখান থেকে তারা সচিবালয়ে আসেন। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন জানিয়েছেন, প্রথা মাফিক সরকারের প্রথম দিনে একটি মন্ত্রিসভার বৈঠক করতে হয়। বৈঠকে মন্ত্রিসভার সব সদস্য বসেছিলেন। বৈঠকে উপদেষ্টারাও ছিলেন। বৈঠকে প্রধানমন্ত্রী মন্ত্রী উপদেষ্টাদের কিছু অনুশাসন দিয়েছেন। সরকার 180 দিনের একটি অগ্রাধিকার নির্ধারণ করছে, সেটি পরে জানানো হবে। এদিকে জুলাই জাতীয় সনদ 2025-এর কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টের রিট আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আবেদনকারী হয়ে বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। 2024 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ও দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। এর ধারাবাহিকতায় গত বছরের 17 অক্টোবর জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত হয়। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রস্তাব বাস্তবায়নে ঐক্যমত্যের একটি রাজনৈতিক দলিল হল জুলাই জাতীয় সনদ। জুলাই জাতীয় সনদের কার্যক্রম স্থগিত চেয়ে রিট আবেদনকারী হলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকন্দ। রিট দায়েরের তথ্য নিশ্চিত করে তিনি জুলাই জাতীয় সনদ 2025-এর বৈধতা চ্যালেঞ্জ করে জনস্বার্থে রিটটি করেছেন। জুলাই জাতীয় সনদ সংবিধানের সঙ্গে কেন সংঘর্ষিত ঘোষণা হবে না, এ মর্মে রুল চাওয়া হয়েছে। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জুলাই জাতীয় সনদ 2025-এর কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে রিটে। হাইকোর্টে আগামী সপ্তাহে রিটের ওপর শুনানি হতে পারে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব দেশ ছেড়ে পালিয়েছেন। শনিবার জার্মানির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। তবে তার সফরের উদ্দেশ্য সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তার বিরুদ্ধে অভিযোগ আছে, স্বচ্ছভাবে দেশ ছাড়েননি তিনি। দেশের টেলিকম সেক্টর থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ, দেশ লুটপাট করে এখন পরিস্থিতি বুঝে ঠিক পালাচ্ছেন এরা। Bureau report, News Vanguard.